Jai Shriram. সবাই কমেন্টে একবার করে হলেও জয় শ্রী রাম লিখতে ভুলবেন না। বন্ধুরা, আপনারা প্রত্যেকেই হয়তো এটি শুনেছেন যে আগামী 22শে জানুয়ারি এই দিন অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন হবে, শ্রীরামের প্রতিষ্ঠা হবে। আর অযোধ্যায় এই রাম মন্দিরে এই সময় অনেক নামি দামি লোক এখানে উপস্থিত থাকবেন। তবে প্রবলেম বা সমস্যাটা যেটা হয়েছে, এই রাম মন্দির উদ্বোধনের আমন্ত্রণপত্র চারজন মনীষী বা আমাদের ভারতীয় ধর্মের, হিন্দু ধর্মের চারজন ব্যক্তি প্রত্যাখ্যান করেছেন এই নিমন্ত্রণপত্রকে। কী এমন ঘটল যার কারণে তারা এই নিমন্ত্রণপত্র প্রত্যাখ্যান করলেন? আমার আজকের এই ভিডিওতে আপনারা সেটাই জানতে পারবেন, এর পিছনে আসল কারণটি কী। বন্ধুরা, আমার আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা এই সম্পর্কে জেনে যাবেন। আর প্রত্যেককে আরও একবার নতুন করে নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। যারা প্রথমবারের জন্য এসেছেন অবশ্যই দেখুন আমাদের চ্যানেলটি ঘুরে, ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সাবস্ক্রাইব করার জন্য কোনো টাকাই লাগে না। যাই হোক, চলুন এবার ভিডিওর মূল আলোচনা তাহলে শুরু করা যাক। বন্ধুরা, সংবিধানের ব্যাখ্যা করার ক্ষেত্রে সর্বোচ্চ কর্তৃপক্ষ বলা হয় সুপ্রিম কোর্টকে, তার ওপরে কিছু জাজমেন্ট হয় না। ঠিক সেই রকমই আমাদের হিন্দু ধর্মে, অর্থাৎ আমাদের এই হিন্দু ধর্মগ্রন্থে সর্বোচ্চ কর্তৃপক্ষ হলেন আমাদের হিন্দু ধর্মগ্রন্থের ব্যাখ্যা দেওয়ার জন্য শঙ্করাচার্যরা। অষ্টম শতাব্দে আদি শঙ্করাচার্য দ্বারা প্রতিষ্ঠিত চারটি প্রধান মঠের ধর্মগুরুরা প্রতিষ্ঠিত। আর এরা চারজন উড়িষ্যা, কর্ণাটক, গুজরাট এবং উত্তরাখণ্ডে থাকেন। এনাদেরকে বেদের রক্ষক হিসাবে কাজ করার এবং বৈদিক সাহিত্যকে এগিয়ে নিয়ে যাওয়ার বা সেই সাহিত্যটাকে বজায় রাখার দায়িত্ব এনাদের ওপরই দেওয়া হয়েছিল। হিন্দু পরম্পরাগত এই ধর্মকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আদি শঙ্করাচার্য ধর্মগুরু তিনি তার চারজন শিষ্যকে এই চারটি মঠের দায়িত্ব দেন।
সেই চারজন ব্যক্তি হলেন সুরেশ শঙ্করাচার্য, হস্তকমলাচার্য, পদ্মপালাচার্য এবং তুটকাচার্য। আর এনাদের কথা এত ভেঙে আপনাদেরকে ব্যাখ্যা করে কেন বললাম, কারণ এই চারজন ব্যক্তি এনারাই রাম মন্দির উদ্বোধনের দিন তারা সেখানে যাবেন না, উপস্থিত থাকবেন না বলেই ঘোষণা করেছেন। তাদের মত অনুযায়ী যে এই মন্দির প্রতিষ্ঠাতে কোনো নিয়ম সেরকমভাবে মানা হচ্ছে না, আর যা কোনোটাই ভালো সংকেত দিচ্ছে না। তারা মনে করছেন এমন কিছু নিয়ম রয়েছে যেগুলো মেনে এই মন্দিরের কাজ সম্পূর্ণ করা উচিত, আর যদি এই নিয়মগুলি না মানা হয় তাহলে মন্দির প্রতিষ্ঠার কাজ কোনোদিনও সম্পূর্ণই হবে না। আবার অপরদিকে এই 2024 সালের 22শে জানুয়ারি এই রামনারায়ণ মন্দির প্রতিষ্ঠা দিবসে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি থেকে শুরু করে উত্তরপ্রদেশের সেখানকার মুখ্যমন্ত্রী সকলে এখানে উপস্থিত থাকবেন। এছাড়াও এখানে অনেক সাধু সম্প্রদায়ের মানুষরা আমন্ত্রিত রয়েছেন। 4000 ধর্মের সাধুরা এখানে আমন্ত্রণ পেয়েছেন। আপনারা কি জানেন দেশের বিভিন্ন গ্রামে গ্রামে এরা পৌঁছে গিয়ে প্রায় 10 কোটি পরিবারকে রাম মন্দিরের প্রদীপ জ্বালানোর কর্মসূচিতে উৎসাহিত করা হচ্ছে? শুধুমাত্র এই চারজন Shankaracharya অর্থাৎ এই চারজন ব্যক্তি রাম মন্দির উদ্বোধনের দিন যাবেন না, তারা সকলেই জনসমক্ষে এটি জানিয়ে দিয়েছেন। তারা বলছেন যে মন্দিরের কাজ সম্পূর্ণ না করে দেবতার প্রাণ প্রতিষ্ঠা করা একদমই উচিত নয়, আর এই কারণেই তারা এই রাম মন্দির উদ্বোধনের দিন যেতে চান না। বন্ধুরা, তারা আমাদেরকে ধর্মের পথে চলতে বলেন, সেই দিশাই দেখিয়ে থাকেন, ধর্মের ব্যাখ্যা করেন, আর তাই তারা এই অঘটনের হাত থেকে বাঁচাতে চান। তাদের মত অনুযায়ী যে মন্দিরের কাজ একেবারে সম্পন্ন না করে, অর্থাৎ সম্পূর্ণভাবে শেষ না করে দেবতার মধ্যে প্রাণ প্রতিষ্ঠা করা উচিত নয়।
হ্যাঁ বন্ধুরা, তারা বলতে চাইছেন মন্দিরের কাজ একেবারে শেষ করে নিয়ে তারপরেই দেবতার প্রাণ প্রতিষ্ঠা করা উচিত এবং তারপর সেই মন্দিরের উদ্বোধন করা উচিত। এনারা আরও বলেছেন যে এত তাড়াহুড়ো করার কোনো প্রয়োজনই ছিল না, কোনো দরকার ছিল না এত তাড়াতাড়ি করে উদ্বোধন করার। অথচ উল্টো তারা বলছেন যে বিধি মেনে এই মন্দির কিন্তু প্রতিষ্ঠা হচ্ছে না, হিন্দু ধর্মের বিধি মানা হচ্ছে না সঠিকভাবে। অন্যদিকে আবার এই উত্তরপ্রদেশের অযোধ্যায় এই রাম মন্দির কিন্তু 22শে জানুয়ারি প্রতিষ্ঠিত হবে। বন্ধুরা, 22শে জানুয়ারি এই চারজন shankaracharya রাম মন্দির উদ্বোধনের দিন যাচ্ছেন না, তাহলে কি এই উৎসবের এইরকম শুভ দিনটি কি অসম্পূর্ণই থেকে যাবে? তো বন্ধুরা, এর ফলাফল কি হতে পারে? অবশ্যই আমাদের এই চ্যানেলে চোখ রাখুন, ভিডিও দেখতে থাকুন। পরবর্তীকালে এই সম্পর্কে আরও ভিডিও আপনাদের সামনে নিয়ে চলে আসব, যদি আপনারা জানতে চান তো। আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে এই ভিডিওটিকে লাইক করবেন, আপনার আপনজনদের সঙ্গে শেয়ারও করে দেবেন। জয় শ্রীরাম। বন্ধুরা, অনেক ঝড় ঝাপটা, অনেক কোর্ট কেস ইত্যাদি পেরিয়ে আগামী 22শে জানুয়ারি 2024 সাল এই দিন অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠা হতে চলেছে। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে আমার এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব যে এই রাম মন্দির নির্মাণ কাজের সময়, অর্থাৎ রাম মন্দির তৈরির সময় এমন কিছু বিশেষ ঘটনা ঘটেছে যা বিজ্ঞানীদের অবধি চমকে দিয়েছে এবং তারা মাথা নত করে বলেছেন জয় শ্রীরাম। রামরাজ্য অযোধ্যায় এই রাম মন্দির প্রতিষ্ঠার আগে, প্রাণ প্রতিষ্ঠা করার আগে যা যা ঘটনা ঘটেছে তা আমাদের প্রত্যেককেই অবাক করার মতো। আর সেই সত্য ঘটনাগুলি আপনাদের সামনেই আজ আমি তুলে ধরব এবং আপনারাও জয় শ্রীরাম বলতে বাধ্য হবেন। তবে চলুন জেনে নেওয়া যাক সেই ঘটনাগুলি সম্পর্কে।
আপনারা হয়তো অনেকেই জানেন 2020 সালের 5ই আগস্ট এই দিন রাম মন্দিরে ভূমি পুজো করা হয়েছিল। ভূমি পূজনের পরেই মন্দিরের নির্মাণ কার্য শুরু হয়ে গিয়েছিল। আর 2020 সালের সেই সময়ে ইঞ্জিনিয়ারিংরা তারা 1200 স্তম্ভের একটি ডিজাইন, মন্দিরের ডিজাইন তৈরি করেছিল। তারপর সেই আমেরিকা থেকে কয়েকজন বিজ্ঞানীকে ডেকে আনা হয় এবং সেই মন্দির যেখানে তৈরি হবে সেখানকার মাটিটা, নিচের ভিতটা কোন জায়গায় কীরকম দুর্বল অবস্থায় রয়েছে বা কীরকম রয়েছে সেগুলো জানার জন্য পরীক্ষা নিরীক্ষাও করা হয়ে থাকে। এই রাম মন্দিরটি যাতে অনেক বছর, প্রায় 1000 বছরেরও বেশি যাতে মন্দিরটি একদম সঠিক অবস্থায় থাকে, তার জন্যই এই স্তম্ভগুলিকে শক্ত ও মজবুত পিলারগুলিকে তিনি করতে চেয়েছিলেন উত্তরপ্রদেশের মন্ত্রী। প্রথমে 100 ফুট গর্ত করা হয়েছিল, তারপরে আবার 200 ফুট গর্ত বাড়িয়ে নেওয়া হয় এবং মন্দির তৈরির কাজ শুরু করা হয়। কিন্তু এই যে মাটি খোঁড়া শুরু হলো, মাটির খনন কার্য, তখনই এমন কিছু আশ্চর্য সব জিনিস দেখে আমেরিকান বিজ্ঞানীরা পর্যন্ত হতবাক হয়ে গেলেন। বন্ধুরা, মাটি খোঁড়ার কাজ শুরু হয়ে যায় এবং হঠাৎ করেই মাটি খুঁড়তে খুঁড়তে একদিকটা একটুখানি মাটি নরম হতে শুরু করে। তখন বিজ্ঞানীরা ওই দিকটাই আরও বেশি করে খুঁড়তে বলেন এবং খোঁড়ার পরে দেখা যায় একটি জলের ধারা। হ্যাঁ বন্ধুরা, তারপর ওই জলের ধারা যেখানে বেরিয়েছে সেই জায়গার মাটি স্যাম্পেল নিয়ে গিয়ে ল্যাবে টেস্ট করা হয়, অর্থাৎ পরীক্ষা করা হয় পরীক্ষা কেন্দ্রে গিয়ে। তখন জানা যায় যে এই জলের ধারাটি মন্দিরের পাশ দিয়ে বয়ে যাওয়া সরযূ নদীর জল এবং তার কারণেই মন্দিরের ওই মাটির নরম হয়ে যাচ্ছে। বন্ধুরা, বিজ্ঞানীদের মাথায় হাত, কারণ এই নদীর জলে মন্দিরের তলার মাটিকে নরম করে দিচ্ছে, তাই এতগুলো পিলার এরকমভাবে থাকবে না, সেই পিলারও কিন্তু নরম মাটিতে গাঁথা যাবে না।
আর পিলারে জল লাগলে পিলার তো খুব তাড়াতাড়ি জং ধরে যাবে তার মধ্যে। এরপর মাটির 100 ফুট নিচে পিলার বসিয়ে বিজ্ঞানীরা 28 দিন ধরে এর পরীক্ষা করতে থাকলেন। 28 দিন পর সেই পিলারের ওপরে 28 দিন পরে বিজ্ঞানীরা ওই স্তম্ভগুলির ওপর 700 টন ভারী বা ভার চাপিয়ে পরীক্ষা করেন, কিন্তু যেরকমটা আশা করেছিলেন সেই রকম ফল পাননি। সেই স্তম্ভগুলি নড়ে যায়, নিজের জায়গা থেকে সরে যায়। আর এই কারণেই রাম মন্দিরের নির্মাণ কার্য তখন স্থগিত রাখা হয়। এরপরেই বিজ্ঞানীরা চিন্তায় পড়ে গেলেন যে এই ভেজা নরম মাটির উপরে তাহলে কিভাবে রাম মন্দির নির্মাণ করা হবে। অবশেষে তারা ভেবে দেখলেন যে তারা অযোধ্যাবাসীর সঙ্গে এরপর কিন্তু বিজ্ঞানীরা তো জানতেন না যে এই রাম মন্দির তৈরির পিছনে বা এই নির্মাণ কার্যে স্বয়ং প্রভু শ্রীরামের আশীর্বাদ রয়েছে। আর তারপর বিজ্ঞানীরা সিদ্ধান্ত নিলেন যে তারা অযোধ্যাবাসীর সঙ্গে একসঙ্গে মিলে শ্রীরামের পূজা অর্চনা করবেন, কারণ প্রত্যেকটা অযোধ্যাবাসীর জানতেন যে এই সরযূ নদীর জলধারা যদি এই স্রোতে বা এই দিকে না থামে তাহলে এই রাম মন্দির তৈরি করা অসম্ভব। শ্রীরামচন্দ্র ভক্তদের ভক্তিতে তুষ্ট হয়ে তিনি তাঁর ভক্তদের আস্থা দিলেন। আর ঠিক তারপরেই যারা এই রাম মন্দির নির্মাণ কার্যে যুক্ত ছিলেন, ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি সকলেই এবং বিজ্ঞানীরা, তাদের মাথায় একটা বুদ্ধি চলে আসে। তারা সবাই মিলে তাদের মাথা খাটিয়ে এই ভেজা মাটিতে যে ধরনের পিলার বসবে, অর্থাৎ যেটা টিকবে, সেই রকম পদ্ধতি তারা বের করে ফেলেন। এই রকম ঘটনা ঘটার পরে সকলেই, বলতে গেলে বিজ্ঞানীরা পর্যন্ত শ্রীরামচন্দ্রের ভক্ত হয়ে গেলেন। তারাও রামনারায়ণ মন্দিরে পুজো দিতে গেলেন এবং তারপরই এই রাম মন্দির নির্মাণ কার্য পুনরায় শুরু হয়ে গেল।
তবে দর্শক বন্ধুরা, এরপরে যখন 200 ফুট গর্ত করে পিলার বসানোর কাজ শুরু হলো, তখন তারা মাটি খুঁড়ে এমন কিছু দেখতে পেলেন যা তাদেরকে আশ্চর্য করে দিল। আসলে হিন্দু সনাতন ধর্মের মানুষরা যে রাম মন্দিরের জন্য 500 বছর ধরে লড়াই করছিল, 134 বছর ধরে যার জন্য কোর্ট কেস চলছিল, তার ইতিহাসের উপস্থিতির প্রমাণ কিন্তু এই রাম মন্দিরে।